শীতের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যেটা, এটা অনলি 5 টাকা জোড়া মালটা।
মাত্র 5 টাকা অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন, দেখে নিন একদম ফ্রেশ কন্ডিশন হবে।
5টার মধ্যে খুব ফ্রেশ কাপড়, হ্যাঁ একটা একটা করে আপনি পাল্টাই দেখতে পারবেন, ফ্রেশ হবে, একটা মাল আপনার ডিস্টার্ব থাকবে না।
দেখুন কত এগুলো?
এটা অনলি 22 টাকা, 30 টাকা, মোটা রশি তিনটা সাইজ,
অনলি 35 টাকা মাত্র। ও দেখেন তো যেটা ভাইরাল সবসময় আর কি, 45 টাকা মাত্র।
অনলি 45 টাকা, হ্যাঁ 45।
দেখুন 65,
এটা অনলি 65 টাকা, তিনটা সাইজ আছে, 24 আছে, 26 আছে। এটা অনলি 10 টাকা জোড়া, অনলি 15 টাকা জোড়া, 7.5 টাকা পিস।
10 টাকা জোড়া মাত্র। কি বলেন ভাই, 15 টাকা।
হ্যাঁ ছোট বাচ্চাদের অনলি 15 টাকা, বড় সাইজ, কাপড় খুব সুন্দর, এটা 90 টাকা, 30 টাকা অনলি।
দেখেন আরো বড় মাত্র 30 টাকা করে।
একটা 125 টাকা, হ্যাঁ 6টা সাইজ, কাপড়টাও খুব ভালো।
125 টাকা। দেখেন বাচ্চাদের সুইপ শার্ট, তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন কত দিচ্ছেন ভাই এটা? বাচ্চাদের ব্যান কলার শার্ট সিস্টেম দেখেন, করা থাকবে, এমব্রয়ডারি থাকবে এবং স্টোন করা থাকবে।
হ্যাঁ শীতের মাল এগুলো এমবস করা, প্রিন্ট করা, হ্যাঁ স্টোন করা থাকে।
দেখুন। আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ইমরান ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ভাই? এগুলো কি ভাই?
এগুলো সব শীতের মাল ভাই, শীতের।
শীতের আইটেম ভাই? তো এই গরমের মধ্যে শীতের আইটেম,
আসলে শীত শুরু হওয়ার প্রারম্ভে যারা মালটা নেবে আমার পাইকার ভাইরা অত্যন্ত সুলভ মূল্যে চিপ রেটে মালটা পাবে।
তার মানে যারা সিজনের আগে অল্প পুঁজিতে স্টক করতে চায়, জি জি জি,
হ্যাঁ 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 বড় বড় পাইকার ভাইরা আসলে পরিমাণে বেশি নিবে, তারা ইনশাল্লাহ রেট অনেক সুযোগ পাবে।
ও তার মানে যারা আপনার কিন্তু এখন কিন্তু গরম আছে, শীতের আইটেমগুলি অল্প পুঁজিতে নিতে পারবেন, যেহেতু শীত আসলে দামটা বেড়ে যায় আর কি একটু।
হ্যাঁ আসলে এখন বড় ভাই গরম বলতে শীত তো আইসা পড়ছে, আর 2 সপ্তাহ পরে ইনশাল্লাহ বেচাটা লেগে যাবে।
জি জি, আর অবশ্যই অবশ্যই
হ্যাঁ সেক্ষেত্রে যারা পাইকারি ব্যবসা নিয়ে করতে চায় তারা ইনশাল্লাহ এখনই মুখ্যম সময় মালটা নেওয়া।
মাল নেওয়ার আর কি, এবং চিপ প্রাইসেও কিন্তু পাবে আর কি, সেভ পাবে।
হ্যাঁ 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 দামটা অনেক সেভ পাবে ভাই।
আগে শীতের মধ্যে চাইতে কিন্তু এখন অনেকটাই সেভ পাবে আর কি, তাই তো?
যেমন ভাই প্রত্যেকটা মালের দাম আপনি 5 টাকা করে পারবেন।
তো ভাই যাই হোক, আগে শুরুতে আপনার ঠিকানা বলে কিভাবে আসবে আপনাদের দোকানে ভাই?
আমার দোকানের নাম ফার্স্টে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি, এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত।
জি জি,
হ্যাঁ আমার দোকান নং 839, 840, 836।
36। এটা কি আপনার নিজস্ব ভাই?
হ্যাঁ আমার নিজস্ব পজিশন কেনা, সেক্ষেত্রে মার্কেট থেকে আমি অন্ততপক্ষে পার পিস মালে ডজনে 10 থেকে 15 টাকা সেভ দিতে পারি, লাগে না ইনশাল্লাহ
ও সেক্ষেত্রে কিন্তু আপনার ভাড়াটা লাগতেছে না, এই জন্য কিন্তু আপনার যাই হোক প্রত্যেকটা দোকানে চাইতে কিন্তু 2 টাকা 3 টাকা করে সেভ দিচ্ছে, তাই তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ দিতে পারি ইনশাল্লাহ।
ও তো যারা অনলাইনে নেবে তারা কিভাবে নেবে ভাই?
আসলে অনলাইনে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে হয়, সর্বনিম্ন 5000 টাকার মাল অর্ডার করলে আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি।
কন্ডিশনে পাঠিয়ে দেন আর কি,
হ্যাঁ 1000 টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা কুরিয়ারে গেলে টাকা দিয়ে মাল নিয়ে যাবে, এটা সিস্টেম।
টাকা দিয়ে নিতে পারবে, তাই তো ভাই? কোনো ধরনের কোনো প্রবলেম হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ কি করবে, এটা তো আমরা ফার্স্ট টাইম দিয়ে থাকি। এই যে 12টা পিস মালের মধ্যে যদি দুই একটা সমস্যা থাকে ওটা আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
এক্সচেঞ্জ করে নিতে পারবে,
হ্যাঁ আবার পুরাটা চেঞ্জ করতে পারবে, মালের ভান্ডালটা ঠিক রাখতে হবে, শর্ত একটাই।
ঠিক রাখতে পারবে। জি জি, তাহলে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা রাখছেন আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আজকে শুরুতে কি দেখাচ্ছেন এবং কি অফার থাকবে আজকে ভাই?
শীতের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যেটা, এটা অনলি 5 টাকা জোড়া মালটা, 5 টাকা জোড়া।
মাত্র 5 টাকা বাচ্চাদের কাপড়ের জুতা, তাই তো ভাই?
বয়সের বাচ্চারা পরে বাবু জুতা 5 টাকা থেকে শুরু, তাও ভালো মানের আছে, সাইজ ভেদে দাম।
মাত্র 5 টাকা থেকে শুরু, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ রেটটা হবে কোয়ালিটি অনুযায়ী রেট।
ও দেখেন সাইজ অনুযায়ী রেটটা হবে, তাই তো? তারপরে কি আছে ভাই?
তারপরে পায়জামা ভাই, সবচেয়ে কম দামি পায়জামা, শীতের পায়জামা, এটা অল ওভার প্রিন্টের মধ্যে, খুব ফ্রেশ কাপড়।
ও ভাই শীতের পায়জামা, তাই তো? দেখেন ভাই অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন,
হ্যাঁ একটা একটা করে আপনি পাল্টাই দেখতে পারবেন, দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবে, তাই তো ভাই?
যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দেবো, যে কোনো সমস্যা।
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই? কত দিচ্ছেন?
অনলি 15 টাকা।
15 টাকা
বড় ভাইয়ের পর একটা কথা, প্রত্যেকটা মালের ভাই দুটা তিনটা সাইজ আছে। হ্যাঁ সাইজ থাকবে, এভারেজ দাম প্রাইসটা।
সাইজ থাকবে আর কি। এটা কি এভারেজ সাইজ? এভারেজের প্রাইসটা বলতেছেন, তাই তো ভাই?
হ্যাঁ হোলসেলার নামরা এটা এডিডাস, এটা পাতলার মধ্যে হালকা শীতের মধ্যে যেটা পরে, এটা অনলি 18 টাকা।
এই দেখেন এডিডাসের, এই প্রিন্টের মধ্যে দেখুন। জি জি জি, এগুলো কিন্তু গরমের মধ্যে পড়তে পারবে এখন।
এটা সারা বছর চলে এগুলা, 18 টাকা।
দেখেন কত দিচ্ছেন? 18 টাকা অনলি। তারপর
টার্গিসের মধ্যে, এটা গরমের মধ্যে কি, এটা হালকা শীতের মধ্যে পরে।
ও ভাই দেখেন শীতের মধ্যে কিন্তু প্রচুর চলে এই টার্কিস কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এটা টার্গিস, হ্যাঁ পাতলা, অনলি 20 টাকা, 20 টাকা।
কত দিচ্ছেন এটা? অনলি 20 টাকা। ও তার মানে অল্প পুঁজি নিয়ে যারা 2-3 গুণ লাভ করতে চায় অবশ্যই কিন্তু হুঁশিয়ারি ব্যবসা করতে হবে, তাই তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, এটা স্বল্প পুঁজিতে দ্বিগুণ লাভের ব্যবসা, প্রত্যেকটা মাল দ্বিগুণ লাভে বেচতে পারবে ইনশাল্লাহ।
জি জি, তার মানে এগুলো কিন্তু সবসময় চলেও বেশি, কিন্তু বাচ্চাদের আইটেম তো সবসময় রানিং থাকে আর কি।
চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার স্টেপের, হ্যাঁ স্টেপের মধ্যে কাপড়টা খুব সুন্দর, খুব সফট, প্রত্যেকটা মাল ফ্রেশ কন্ডিশন হবে।
এটা কি ভাই? স্ট্রাইপের মধ্যে, স্ট্রাইপের মধ্যে দেখুন কত।
দেখেন উল্টে উল্টে দেখাইলে প্রত্যেকটা মাল ফ্রেশ হবে, একটা মাল আপনার ডিস্টার্ব থাকবে না।
এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন হবে। দেখুন কত এগুলো?
এটা অনলি 22 টাকা, অনলি 22 টাকা।
অনলি 22 টাকা ভাই, বড় সাইজের মধ্যে।
বড় সাইজ আছে, তিনটা সাইজ। হ্যাঁ,
এই দেখেন আরো একটি কালেকশন,
একদম ফ্রেশ কোয়ালিটির মাল। আপনার মালটা যদি উল্টে দেখেন ইমরান ভাই, হ্যাঁ খুব সুন্দর মাল।
এটাও এডিডাস প্রিন্টের মধ্যে তো ভাই, এবং সাইড দিয়ে কিন্তু পাইপিং করা থাকবে আর কি।
হ্যাঁ, কাপড়টা খুব সুন্দর বড় ভাই, কাপড়টা খুব সফট।
ওয়াও, কত সেন এগুলো ভাই?
এটা অনলি 22 টাকা, তিনটা সাইজ 22 টাকা, 22 টাকা।
সফটের মধ্যে 22 টাকা করে।
ব্লেজার কাপড়ের ভারী শীতের মধ্যে যেটা পরে, এখন নিলে দামটা কম আছে, এখন রাখতে পারবো 21 টাকা করে, 21 টাকা।
ব্লেজার, তাই নাকি ভাই? এখন 21 টাকা করে, সাইড দিয়ে পাইপিং থাকবে, তাই নাকি ভাই?
হ্যাঁ, এটা 25 টাকা পর্যন্ত যাবে। এক কফ পায়জামা, তিনটা সাইজ অনলি 25, তিনটা সাইজ অনলি 25 টাকা।
বলেন অনলি 25 টাকা ভাই।
হ্যাঁ, কোমরা একটা রশি থাকবে তিনটা সাইজ।
এই দেখেন এখানে বেল্ট থাকবে, ডস্টিং থাকবে এবং নিচে কিন্তু কফও থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাইপিং কফ থাকবে। হ্যাঁ, খুব সুন্দর, 25 টাকা, 25 টাকা, তিন সাইজ 25।
কত দিচ্ছেন মাত্র? অনলি 25 টাকা করে। জি জি,
এটা এক কালারের মধ্যে, হ্যাঁ 25 টাকা, সেম রেট।
এই দেখেন আরো একটা কালেকশন দেখেন, সেম রেটের মধ্যে, তাই তো?
এটা মোটা রশি, এগুলো আমার নিজস্ব কারখানায় আমি শীত পড়ার আগে করাই নিয়ে আসি।
তাই নাকি? আগেই করেন আপনারা?
হ্যাঁ, এই আগেই করাই।
ও দেখেন এটা কত?
অনলি 35 টাকা, মোটা রশি, তিনটা সাইজ, খুব সুন্দর মাল, এভারেজ দাম, খুব সুন্দর।
35 টাকা মাত্র। ও দেখেন তিনটা সাইজ এভারেজ পেয়ে যাচ্ছেন কিন্তু। যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে হবে কিন্তু।
ইনশাল্লাহ এখন দামটা কম পাবে ইনশাল্লাহ।
এই দেখেন অবশ্যই
আরও যারা পরিমাণে বেশি নিবে তাদের জন্য বিশেষ ছাড় আছে।
আরো এক্সট্রা ডিসকাউন্ট থাকবে আর কি, দিয়ে দিবে আর কি।
হ্যাঁ, এটা ফোনে যোগাযোগ করলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই দেখুন মাশাআল্লাহ, দেখেন যারা ফুটপাত থেকে শুরু করে ভ্যানে করে শোরুমে সব জায়গায় সেল করতে পারবেন এগুলো।
হ্যাঁ, মোটা রশি, বড় সাইজ, সব জায়গায় ইনশাল্লাহ।
কত এটা?
অনলি 55 টাকা।
55 টাকা।
হ্যাঁ, অনলি 55 টাকা।
দেখেন এই দেখেন ট্রাউজারের মধ্যে বাচ্চাদের ট্রাউজার দেখেন, পকেট ট্রাউজার দেখেন।
শোরুম কোয়ালিটির মাল ভাই, খুব পকেট ট্রাউজার বলে এটাকে, এটার কোয়ালিটি খুব মানসম্মত।
জি জি, কত এটা?
অনলি 75 টাকা, 75 টাকা।
অনলি 75 টাকা।
হ্যাঁ, খুব সুন্দর মাল, সাইজ আছে তিনটা সাইজ, 75 টাকা।
এটার মধ্যে সাইজ আছে তিনটা সাইজ, এভারেজ 75 টাকা।
হ্যাঁ, একটা আছে ওভার সাইজ, ওটা 90 টাকা।
দেখেন জি জি। তারপর ভাই
লেডিসের একটা হাইনেক দেখাই।
মেয়ে বাচ্চাদের, মেয়ে বাচ্চা হাই নেক, শীতের মধ্যে কিন্তু যেটা ভাইরাল সবসময় আর কি, 45 টাকা মাত্র।
হ্যাঁ, অনলি 45 টাকা হাইনেক, শীতের মাল, অনলি 45 টাকা। হ্যাঁ, 45 টাকা।
তারপর এই দেখেন ওয়াও, টুইন হাতা, ডাবল হাতা যেটা বলা হয়, দেখুন 35 টাকা করে আর কি।
ছেলেদের এটা টুইন হাতা বলে। হ্যাঁ হ্যাঁ, টুইন হাতা অনলি 35 টাকা, 35 টাকা।
দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে, কালার থাকবে আর কি।
এটা স্টেপের হাইনেক বলে, স্টেপ হাইনেক, অনলি 35 টাকা।
স্টেপের স্টেপ দেখেন রিপ কাপড়ের মধ্যে যারা নিতে চাচ্ছেন আর কি, দেখুন শীতের মধ্যে কিন্তু এগুলো অনেক গরম ফিল করে, তাই তো ভাই? কত এসেছেন এগুলো?
35 টাকা।
35 টাকা করে। এই দেখেন আরও একটা 35 টাকা করে।
এটা স্টেপ, এটা সেম সাইজ সেম রেট, তিন সাইজ অনলি 35 টাকা, এক কালার, এটা এক কালার।
জি জি, এক কালারের মধ্যে আর কি।
তারপরে দেখতেছেন ভাই,
এই মালটা ভাই খুব মানসম্মত, এগুলো আমি নিজস্ব কারখানার মাল ভাই, আমি মিনি গার্মেন্টসে করায় নিয়ে আসি।
তাই নাকি ভাই? নিজস্ব কারখানায় তৈরি করেন তাই তো ভাই?
হ্যাঁ, 1 2 4 6 4টা সাইজ অনলি 40 টাকা।
40 টাকা করে আর কি,
কিন্তু মালটার মধ্যে ক্যামেরাটা ধরলে বুঝতে পারবেন, প্রত্যেকটা মাল উঠে দেখতেছেন, কোনো সমস্যা পাবেন না ইনশাল্লাহ। আর যদি সমস্যা থাকে আমি চেঞ্জ করে দেবো অবশ্যই।
সেক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারবেন আর কি। এরপরে
একটা মাল আছে টার্গিসের মধ্যে, এটা টুইন টার্গিস বলে, অনলি 65 টাকা।
টার্কিস, টুইন টার্কিস, এই দেখেন এখানে কিন্তু স্লিপও কিন্তু কন্ট্রাস্ট পাবে, বডির মাঝখানে কন্ট্রাস্ট পাবে তাই তো ভাই?
হ্যাঁ, তিনটা সাইজ। কন্ট্রাস্ট, ইয়েস, এটা অনলি 65 টাকা, তিনটা সাইজ।
দেখুন 65 টাকা।
হ্যাঁ, মালের কোয়ালিটি খুব ভালো এগুলো, এটার কোয়ালিটি আরও ভালো,
জি জি। এরপরে ও এই আরো একটা কালেকশন দেখেন, একদম কিন্তু টার্কিস কাপড়ের মধ্যে দেখুন, এখানে একদম মোটা কাপড়ের মধ্যে যারা শীতের মধ্যে এগুলো বিক্রি করবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
খুব সুন্দর, শীতের মধ্যে খুব ভালো মাল, সেলাই ফিনিশিংও ভালো।
কত দিয়েছেন?
এখন দিচ্ছি এটা 75 টাকা, এটা 80 টাকা চলে যাবে।
মাত্র 75, তাই নাকি ভাই? সেক্ষেত্রে কিন্তু 5 টাকা করে নিলে কিন্তু 100 পিস অনেক ভাই,
যতদূর সম্ভব ইনশাল্লাহ ফোনে যোগাযোগ করবেন, আমরা কমায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আরো কম দেওয়ার চেষ্টা করবেন আর কি। তারপরে
আমাদের হুডি ভাই একটা আছে ফয়েল হাইনেক, হ্যাঁ অনলি 35 টাকা।
ফয়েল হাইনেকের মধ্যে তাই তো ভাই?
হ্যাঁ, তিনটা সাইজ 35 টাকা।
অনলি 35।
এটা কিন্তু ব্যাপক আলোড়িত একটা মাল, এটা অনেক চলে ভাই।
এই দেখেন ভাই, তাই নাকি ভাই? একদম রানিং মাল এটা দেখুন, মাত্র 35 টাকা, 3 সাইজ,
হ্যাঁ, 35 টাকা তিন সাইজ, পড়তে পারবে 2 থেকে 6 বছর।
6 বছর পর্যন্ত। এই দেখেন আরো একটা কালেকশন আর্মি ট্রাউজারের মধ্যে, কত?
আর্মি ট্রাউজার, চারটা সাইজ অনলি 75 টাকা, 75 টাকা।
75 টাকা মাত্র। ও
2 থেকে 10-12 বছর পড়তে পারে। এটা 10-15 বছর ছেলেদের অনলি 95 টাকা, 95 টাকা।
95 টাকা করে। জি জি।
হুডি আমাদের ভাই 65 টাকা শুরু, তিনটা সাইজ 65 টাকা থেকে শুরু,
তার মানে হুডি মাত্র 65 টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ, সেক্ষেত্রে সাইজ ভেদে দাম, 22 সাইজ আছে, 24 আছে, 26 আছে, যত বড় সাইজ হবে দাম বাড়বে।
দেখেন ভাই সাইজ অনুযায়ী রেটটা পড়বে আর কি, তত দামটা একটু বাড়বে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, 65 থেকে শুরু।
তার মানে কত থেকে বললেন ভাই স্টার্টিং আর কি আপনাদের?
হ্যাঁ, তিনটা সাইজ 65 টাকা, মালের মান খুব ভালো।
জি জি। এরপর
তারপরে যাই ভাই টুপি আইটেমে। হ্যাঁ হ্যাঁ, টুপি আইটেম মোজা থেকে শুরু করি, মাসি মোজা, বাচ্চাদের মোজা,
টুপি আইটেম, এই দেখেন বাচ্চাদের মজা। এটা কত দিচ্ছেন ভাই? এটা কত ভাই?
এটা অনলি 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, তার মানে 2 পিস 10 টাকা।
10 টাকা জোড়া তাই তো? 2 পিস 10 টাকা,
মৌসুমি অনলি 15 টাকা, মৌসুমি টুপি অনলি 15 টাকা।
অনলি 15 টাকা মৌসুমি টুপি আর কি। এই দেখেন। তারপর আর কি আছে ভাই দেখি, আর কি কি টুপি আছে আপনাদের এখানে?
মানকি, এটা বলে ছোট মানকি, হ্যাঁ, এটা অনলি 20 টাকা, 20 টাকা।
মাংকি টুপি আর কি তাই তো? 20 টাকা। ও দেখেন
হাত মোজা অনলি 15 টাকা জোড়া, 7.5 টাকা পিস।
মাত্র, কি বলেন ভাই?
হ্যাঁ,
দেখেন তারপরে দেখছে এই দেখেন কানের জন্য, জি জি জি, মাত্র 15 টাকা।
এটা হচ্ছে কানবেল, হ্যাঁ, কানের শীতের নিবারণ যেটা করে, 15 টাকা পিস।
এই দেখেন চায়না মোজার মধ্যে, শীতের মধ্যে কিন্তু দারুণ চলে এগুলো আর কি।
চায়না মোজা, এই মালটা অনেক চলে ভাই। হ্যাঁ,
কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 20 টাকা জোড়া, হ্যাঁ 20 টাকা জোড়া।
মাত্র 20 টাকা জোড়া।
বিড়াল টুপি, মালটা অনেক সুন্দর পাবে, অনেক উল আছে, চায়না উলের মতো, 25 টাকা, 25 টাকা পার পিস মাল 25 টাকা, খুব সুন্দর।
এই দেখেন বিড়াল টুপি আর কি, কত দিচ্ছেন? 25 টাকা। জি জি।
ইউএসএ টুপি, এটা কিন্তু খুব সুন্দর মাল ভাই, অনলি 25 টাকা, অনলি 25 টাকা ইউএসএ টুপি।
এই দেখেন অনলি 25 টাকা করে। এই দেখেন আমি একটু দেখাই ভাই, এই দেখেন কত সুন্দর টুপি কালেকশন, অনেক বড় হবে তাই তো?
হ্যাঁ, খুব সুন্দর, এটা আপনার অনেক বড় হবে কিন্তু এটা, হ্যাঁ অনেক বড় হবে। এই 25 টাকা, 25।
কত দিচ্ছেন মাত্র? 25 টাকা। দেখেন এই দেখেন গলার অনলাইন গলা,
অনলাইন গলা, এটা কিন্তু গতবারও বিক্রি করছি 30 টাকা, 32 টাকা, 25 টাকা, এখন দিচ্ছি মাত্র 28 টাকা।
কি কন ভাই, 28 টাকা মাত্র।
হ্যাঁ আনারস অনলি 25 টাকা।
আনারস টুপি কি গন ভাই, 60 টাকা,
মারিয়া টুপি অনলি 60 টাকা। হাত মোজা ছোটো বাচ্চাদের অনলি 15 টাকা জোড়া।
15 টাকা, তার মানে জোড়া থাকবে।
হ্যাঁ, জোড়া থাকবে।
এই টুপি দেখতেছেন, বিড়াল প্যান্ট, বিড়াল টুপি আর কি।
25 টাকা পিস। বিড়াল, বিড়াল টুপি, হ্যাঁ বাচ্চাদের 25 টাকা পিস।
তারপর
একটা মাসি মোজা ভালো মানের বড় সাইজ 14 টাকা জোড়া, 14 টাকা জোড়া।
14 টাকা জোড়া। হ্যাঁ, সুন্দর সুন্দর কালার পাবেন আর কি।
কালারগুলো খুব সুন্দর দেখেন, নিলে বুঝতে পারবেন খুব ভালো মানের মাল। ফেদার টাচ মোজা, হ্যাঁ 20 টাকা জোড়া, 20 টাকা জোড়া।
এই দেখেন ফেদার টাচ, কত দিচ্ছেন এগুলো? মাত্র 20 টাকা জোড়া।
হ্যাঁ, একটা নতুন মোজা আসছে, এটাও 20 টাকা জোড়া, খুব ভালো মানের, বড়।
জি জি। এটা কত? এটাও 20 টাকা, তাই তো ভাই? বিভিন্ন ইয়ে থাকবে আর কি।
হ্যাঁ, শর্ট মোজাও আছে ভালোটা, ওটা যোগাযোগ করবেন ফোনে।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, তাই তো ভাই?
হ্যাঁ, ফোনে এত মাল তো ভাই দেখানো সম্ভব না যতগুলো।
জি জি, শুধুমাত্র ধারণা দিচ্ছে আর কি।
হ্যাঁ অবশ্যই। এটা প্যাকেটের, হ্যাঁ খুব সুন্দর মাল, হ্যাঁ খুব সুন্দর।
এটা এটা প্যাকেট মোজা, এই দেখেন প্রত্যেকটা প্যাকেট করা থাকবে আর কি।
এটা আপনার নতুন মাল, হ্যাঁ 25 টাকা জোড়া, খুব সুন্দর।
মাত্র 25 টাকা জোড়া শোরুমেও।
এটা যে কোনো শোরুমে বিক্রি করতে পারবেন। এই কোয়ালিটি আমি দেখাই দিই আপনারা, খুব সুন্দর দেখছেন।
এই দেখেন ফুল মোজার মধ্যে আর কি, মাত্র 25 টাকা,
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, কোয়ালিটি খুব ভালো। হ্যাঁ 25 টাকা জোড়া, হ্যাঁ জোড়া থাকবে।
তার মানে জোড়া থাকবে। এই টুপি দেখতেছেন, বিড়াল প্যান্ট, বিড়াল টুপি আর কি।
25 টাকা পিস। বিড়াল, বিড়াল টুপি, হ্যাঁ বাচ্চাদের 25 টাকা পিস।
তারপর
একটা মাসি মোজা ভালো মানের বড় সাইজ 14 টাকা জোড়া, 14 টাকা জোড়া।
14 টাকা জোড়া। হ্যাঁ, সুন্দর সুন্দর কালার পাবেন আর কি।
কালারগুলো খুব সুন্দর দেখেন, নিলে বুঝতে পারবেন খুব ভালো মানের মাল। ফেদার টাচ মোজা, হ্যাঁ 20 টাকা জোড়া, 20 টাকা জোড়া।
এই দেখেন ফেদার টাচ, কত দিচ্ছেন এগুলো? মাত্র 20 টাকা জোড়া।
হ্যাঁ, একটা নতুন মোজা আসছে, এটাও 20 টাকা জোড়া, খুব ভালো মানের বড়।
জি জি। এটা কত? এটাও 20 টাকা, তাই তো ভাই? বিভিন্ন ইয়ে থাকবে আর কি।
হ্যাঁ, শর্ট মোজাও আছে ভালোটা, ওটা যোগাযোগ করবেন ফোনে।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, তাই তো ভাই?
হ্যাঁ, এত মাল তো ভাই দেখানো সম্ভব না যতগুলো।
জি জি, শুধুমাত্র ধারণা দিচ্ছে আর কি।
হ্যাঁ অবশ্যই। এটা প্যাকেটের, হ্যাঁ খুব সুন্দর মাল, হ্যাঁ খুব সুন্দর।
এটা এটা প্যাকেট মোজা, এই দেখেন প্রত্যেকটা প্যাকেট করা থাকবে আর কি।
এটা আপনার নতুন মাল, হ্যাঁ 25 টাকা জোড়া, খুব সুন্দর।
মাত্র 25 টাকা জোড়া শোরুমেও।
এটা যে কোনো শোরুমে বিক্রি করতে পারবেন। এই কোয়ালিটি আমি দেখাই দিই আপনারা, খুব সুন্দর দেখছেন।
এই দেখেন ফুল মোজার মধ্যে আর কি, মাত্র 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, কোয়ালিটি খুব ভালো। হ্যাঁ 25 টাকা। অনলাইন টুপি, আমাদের অনলাইন টুপি ভাই 60 টাকা থেকে শুরু।
কি বলেন ভাই, অনলাইন টুপি 60 টাকা থেকে শুরু।
হ্যাঁ 60 টাকা থেকে শুরু। হ্যাঁ ছোটো সাইজটা আমরা রাখতেছি মাত্র 60 টাকা, এগুলো 70-80 টাকা চলে যাবে।
দেখেন উইন্টারের টুপিগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন ও ও কিসের মধ্যে?
হ্যাঁ 60 টাকা। হ্যাঁ চায়না উল খুব ভালো মানের,
চায়না উলের মধ্যে দেখুন। তারপর বা জি, সাইজ অনুযায়ী রেটটা হবে, অবশ্যই জেনে নেবেন যোগাযোগ করে।
60 টাকা থেকে শুরু, 60 সাইজ বেঁধে দাম। রেগুলার সাইজ যেটা, হ্যাঁ একটা আছে আপনার রেগুলার সাইজ 75 টাকা, এটা কিন্তু কিছুদিন পরে 85-90 হয়ে যাবে।
75 টাকা, তাই নাকি ভাই?
হ্যাঁ এখন আছে 75 টাকা, বাড়বে দাম।
শীত যত পড়বে তত বাড়বে আর কি। এই দেখেন এক নাম্বার, দেখেন আরো বড়, মাত্র 90 টাকা করে, তাই নাকি ভাই?
এটা আছে 1 নাম্বার, হ্যাঁ এটা বড় সাইজ, কাপড় খুব সুন্দর, এটা 90 টাকা, 110 টাকা পর্যন্ত যায় শীতের মধ্যে।
এই দেখেন এখন যারা নেবেন অবশ্যই কিন্তু সেভ পাবেন, অনেক টাকা সেভ পাবেন, তাই তো? তারপর আর কি আছে ভাই?
ভাই বিভিন্ন ভাই মালের তো আইটেমের শেষ নাই, বিভিন্ন কোয়ালিটির সেট আছে। সেটা আমাদের 30 টাকা থেকে শুরু। হ্যাঁ মাত্র 30 টাকা থেকে সেটটা শুরু।
মাত্র 30 টাকা সেট আইটেমটা শুরু আর কি, তাই তো?
নিমা, হ্যাঁ নিমা কম্বল বলে এটাকে।
এই দেখেন শীতের কম্বলের কাপড় দেয় আর কি, যেটা পারে প্যান্ট সহকারে পাচ্ছেন আর কি।
হ্যাঁ বাচ্চাদের এই 30 টাকা, 30 টাকা অনলি।
কত ভাই? মাত্র 30 টাকা করে
একটা জামা, এরকম একটা প্যান্ট থাকবে। হ্যাঁ প্যান্ট
একটা ফুল প্যান্ট থাকবে দেখেন বাচ্চাদের, মাত্র 30 টাকা।
এগুলা চলে, অনেক চলে। এটা আছে কম্বল নিমা, হ্যাঁ কম্বল থাকবে।
কম্বল না, ওইটার সাথে একটু ভালো মোটার আর কি।
হ্যাঁ এটা 55 টাকা, সাইজ বড় 55 টাকা।
কত? 55 টাকা আর কি। জি জি,
আমাদের অ্যাঙ্কার সেট শুরু 60 টাকা থেকে, খুব ভালো মানের।
মাত্র 60 টাকা, 60 থেকে শুরু আর কি।
প্রিন্টেরও আছে, হ্যাঁ প্রিন্টও আছে, স্টোনেরও আছে, 60 টাকা।
স্টোন আছে, স্টোনেরও আছে, যে যেটা চায় আর কি সেটাই নিতে পারবে।
যে সব ফুল হাতা 80 টাকা, খুব ভালো মানের ইন্টারলক কাপড়ে 80 টাকা।
এই দেখেন 80 টাকা।
হ্যাঁ 80 টাকা, সব শীতের আইটেম।
ও সব কিন্তু শীতের আইটেম, তাই তো ভাই? উইন্টার আইটেম যারা নিতে চাচ্ছেন তাদের জন্য।
জেব্রা 100 টাকা, 100 টাকা।
ও ভাই দেখেন 100 টাকা, মাশাআল্লাহ।
প্রত্যেকটা মালের সাইজ আছে দুইটা করে, দুটা তিনটা করে সাইজ।
দুইটা করে সাইজ হবে আর কি।
এটা ভালো মানের অ্যাঙ্কার।
এই দেখেন 90 টাকা করে।
হ্যাঁ 90 টাকা, এটা শোরুমের খুব ভালো মাল।
আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি, আপনারা অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
একটা প্রিন্টের 60 টাকা, অ্যাঙ্কার।
60 টাকা মাত্র। দেখেন, তার মানে আমরা কিন্তু এতটা প্রত্যেকটা কিন্তু খুলে দেখানো সম্ভব নয়, যাই হোক আমরা কিছু ধারণা দিচ্ছি আর কি একটা একটা করে। আমরা মাত্র 100 টাকা করে।
ইন্টারলক কাপড়ের 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
দেখুন, এই দেখেন আরো আরো কালেকশন পাবেন নতুন।
130 টাকা বড় মাল, 130 টাকা, 30।
130,
এটা লেডিস ফ্রক ফুল হাতা, এটা কোয়ালিটি খুব সুন্দর, 90 টাকা।
তাই নাকি? ফ্রকের মধ্যে, তাই তো?
এটা একটা মাল খুলে না দেখলে বুঝতে পারবে না, দু একটা মাল খুলে দেখালে ইমরান ভাই আমার কাস্টমারের জন্য সুবিধা হবে।
মাত্র 90 টাকা। জি জি, না দেখলে আর কি বুঝবেন আর কি, যাই হোক কিছুটা ধারণা দিচ্ছে আর কি।
হ্যাঁ, অনলি 90 টাকা। দেখেন মালটা খুব সুন্দর, ফ্রেশ কোয়ালিটির মাল, একটা শুয়ের দাগও পাবে না ইনশাআল্লাহ।
কি বলেন ভাই? ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত দিচ্ছেন ভাই এটা?
কাপড়টাও খুব ভালো, অনলি 90 টাকা।
অনলি 90 টাকা।
একটা প্যান্ট, ফুল প্যান্ট, একটা জামা, হ্যাঁ খুব ভালো, হ্যাঁ মাত্র 90 টাকা।
আর একটা জামা, তাই তো? ও মাত্র 90 টাকা পেয়ে যাবে। তারপরে
কলার গেঞ্জি, হ্যাঁ অনলি 135 টাকা, 35 টাকা সেট।
কলার আলা গেঞ্জি, এটা কত করে? 35 টাকা। 100 সেট হবে, প্যান্ট সেট সহ, প্যান্ট সহ থাকবে আর কি।
ইন্টারলক 130, হ্যাঁ ভালো মানের।
130 টাকা। এই দেখেন, এই দেখেন আরো একটা কালেকশন, মাত্র 90 টাকা।
90, 90 লেডিস ফ্রক ফুল হাতা 90, হ্যাঁ।
ওইটার মতো আর কি, তাই তো ভাই? ওইটার মধ্যে হবে ডিজাইন আর কি। এই দেখেন, কি বলেন, মাত্র 80 টাকা ভাই।
একটা কম দামি সেট 80 টাকা, শুধু 80 টাকা, হ্যাঁ 80 টাকা। 100 ইন্টারলক ভালো মানের, 100 ইন্টারলক কাপড়ের, খুব ফ্রেশ কাপড়, কাপড়টা খুব ভালো মানের, 80 টাকা।
এটা কিসের মধ্যে ভাই? ইন্টারলক কাপড় 100 টাকা। জি জি। এটা কিসের?
হ্যাঁ ব্যান্ড কলারের, হ্যাঁ একটা মাল খুলে দেখালে বুঝতে পারবেন, খুব কোয়ালিটিফুল মাল, এটা শোরুমে বেচতে পারবে।
ব্যান্ড কলার গেঞ্জি, দেখেন বাচ্চাদের ব্যান্ড কলারের গেঞ্জি আর কি। শোরুম কোয়ালিটি, তাই তো ভাই?
আনকমন একটা মাল করানো হয়েছে
শোরুম বলেন, ফুটপাত বলেন, যে যেখানে বিক্রি করতে চান সেখানেই কিন্তু চলবে আর কি।
ইনশাল্লাহ, সব কোয়ালিটির মাল এসে আমাদের কাছে।
জি জি, তার মানে ফুট থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি সব পাবেন আর কি,
আমাদের খালি বলবেন কোথায় বিক্রি করবেন, সে অনুপাতে আমরা মালটা দেবো। দোকান হলে দোকানে মাল, ভ্যান হলে ভ্যানের মাল, আর শোরুম হলে শোরুমের মাল।
মালটা দিবেন আর কি, তাই তো? শোরুমের মাল। এই দেখেন, ওয়াও, বাচ্চাদের ব্যান্ড কলার শার্ট সিস্টেম দেখেন কত দিচ্ছেন ভাই?
এই দেখেন ব্যান্ড কলারের খুব সুন্দর মাল, হ্যাঁ শীতের মাল আর কি। অনলি 80 টাকা, 80 টাকা।
অনলি 80 টাকা করে, প্যান্ট সহ পাচ্ছে, তাই তো?
হ্যাঁ প্যান্ট এই তো বড় একটা প্যান্ট, এটা পাকা সাইজের মাল কিন্তু সব। মালের তো ভাই অনেক আইটেম, এক ভিডিওর মধ্যে তো আপনার এতগুলো দেখানো সম্ভব না।
জি জি জি, শুধুমাত্র ধারণা দিচ্ছে আর কি।
জাস্ট আমরা ধারণা দিলাম, হ্যাঁ আপনারা ভিডিওগুলো দেখে শুনে মালটা নেবেন। কাটিগেন আছে বিভিন্ন প্রকার, আমাদের কাটিগেন শুরু 250 টাকা থেকে, সাইজ ভেদে দাম।
বিভিন্ন 250 টাকা থেকে শুরু, তাই তো ভাই?
হ্যাঁ এই যে, হ্যাঁ 250 টাকা থেকে কাটিগেন শুরু।
কাটিকেন শুরু আর কি, কারণ সপ্তাহে একটা একটা খুলে দেখানো সম্ভব না আর কি।
হ্যাঁ ক্যামেরা ওইদিকে দেখেন বিভিন্ন প্রকার ট্রাউজার আছে, শর্ট প্যান্ট আছে, শর্ট প্যান্ট আছে 35 টাকা থেকে শুরু, 35, 40, 35, সাইজ ভেদে দাম।
35 থেকে শুরু,
হ্যাঁ টপস আমাদের শুরু আপনার 65 টাকা থেকে।
সাইজ বেঁধে, তাই তো?
হ্যাঁ 65 টাকা থেকে আমাদের টপ শুরু।
কি বলেন, টপসের আইটেম ভাই, মেয়ে বাচ্চাদের টপস আইটেম যারা নিতে চাচ্ছেন তাদের জন্য একদম কিন্তু শীতের আইটেম তাও।
আমি একটা ভালো মানের একটা শুধু টপ দেখাই দিই আপনাদের, জাস্ট ধারণা দেওয়ার জন্য,
দেখেন যারা আগে আগে ভাগে নিতে চান কম দামে তারা নেবেন। এই দেখেন কত দিচ্ছেন, কত থেকে?
জাস্ট ধারণা দিলাম। 130 টাকা, 130, 130, খুব কোয়ালিটিফুল মাল।
130 টাকা। দেখেন
আপনি মালটা দেখান কত সুন্দর, এমবোস করা, প্রিন্ট করা, হ্যাঁ স্টোন করা থাকে, খুব সুন্দর মাল।
কোয়ালিটি ফুল হবে, দেখেন এমবোস করা থাকবে, এমব্রয়ডারি থাকবে এবং স্টোন করা থাকবে। দেখুন আর তিনটাই করা থাকবে, তাই তো ভাই?
আমাদের টপ শুরু 65 টাকা থেকে।
65 টাকা থেকে শুরু আর কি। সব ধরনের ই পাবেন, টপস পেয়ে যাবেন আপনারা আর কি।
65 থেকে আমাদের টপ শুরু। হ্যাঁ
দেখেন এখানে কিন্তু হিউজ কালেকশন, দেখেন মাল ভর্তি কিন্তু তাদের শোরুমটা দেখেন।
ভাই, আমাদের গোডাউনে ব্যাপক পরিমাণে মাল আছে, এখন জাস্ট আমরা ডিসপ্লে করলাম।
আর গোডাউনও আছে ভাই, আমি ভাবছিলাম এটাই গোডাউন ভাই আপনাদের ভাই।
না ভাই না
তার মানে শোরুমে যদি এত পরিমাণ মাল থাকে ভাই, গোডাউনে কি পরিমাণ মাল আছে আপনাদের বলেন ভাই?
ভাই, বড়দের সুইপ শার্ট আছে কিন্তু, হ্যাঁ এটা দেখানো হয়নি আসলে, এত মাল তো দেখাই যে ভুলে যাই।
সুইফট শার্ট, জি জি, অনেক সময় আর কি ভুলে যাওয়া হয় আর কি।
সুইপ শার্ট, হ্যাঁ 170 টাকা, 170 সুইপ শার্ট।
মাত্র 170 টাকা সুইফট শার্ট।
এটা ভারী শীতের জন্য আপনার বোবা হুডি আছে, বোবা হুডি আছে, আপনার আস্তর আছে, এগুলো 170 টাকা।
ও দেখেন সব ধরনের আইটেম আছে আর কি।
হ্যাঁ সব ধরনের আইটেম আছে আপনারা।
তার মানে যারা আপনারা হুঁশিয়ারি আইটেম, এছাড়া যেহেতু সামনে শীত রয়েছে, আপনার শীতের মৌসুমে যারা ব্যবসা করবেন বা ব্যবসা করতেছেন, আপনারা কিন্তু এখন হচ্ছে মুখ্য সময়, আপনারা কিন্তু অল্প পুঁজি দিয়ে কিন্তু এখন শীতের আইটেমগুলো আপনি স্টক করতে পারবেন, তাই তো ভাই?
হুম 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 অবশ্যই।
দেখুন
আর একটা মাল আছে আপনার 6 সাইজের মাল, হ্যাঁ 6 সাইজের ছেলে বাচ্চা, এগুলো আপনার 25 টাকা ফুল হাতাগুলা, 125 টাকা।
6 সাইজের ছেলে বাচ্চাদের, তাই তো ভাই? ছেলে বাচ্চাদের আইটেমগুলি দেখুন, ফুল হাতে 125 টাকা দেখেন, বাচ্চাদের সুইফট শার্ট, তাই তো ভাই?
হ্যাঁ 6টা সাইজ একবার পাইবেন 2 থেকে 12 বছর পর্যন্ত।
12 বছর পর্যন্ত পেয়ে যাবে আর কি।
খুব, হ্যাঁ খুব কোয়ালিটিফুল মাল এগুলা।
তার মানে যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে বিস্তারিত অনেক কিছুই জানতে পারবেন, যেটা হচ্ছে ভিডিওর মাধ্যমে আমরা বলতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, সব কথা তো ভাই আসলে বলা যায় না।
তো অবশ্যই ভিডিওতে
এটার মধ্যে আরেকটা মাল আছে, হ্যাঁ এগুলো আসলে সব মাল দেখানো সম্ভব হয় না।
জি জি,
হ্যাঁ গোডাউনে অনেক পরিমাণে মাল আছে, ওটা পড়বে। এটার মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটি আছে, 5টা সাইজ হবে, ওটার দাম পড়বে আপনার 80 টাকা।
মাত্র 80 টাকা।
খুব সুন্দর মাল, এগুলো দেখলেই পছন্দ হবে।
জি জি জি, তারপরে বিভিন্ন কোয়ালিটি আছে, অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে 64 জেলায় নিতে পারবেন।
হুম হুম
ভাই সর্বশেষ ঠিকানা বলে দেন আপনারা।
আমার দোকানের নাম মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি, এটা ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত। হ্যাঁ আপনারা গাউসিয়া যে কোনো অবস্থান থেকে আমাদের ফোন দিবেন, আমরা গিয়ে আপনাদের দোকানে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই, যে কোনো জায়গা থেকে আমাদের ফোন দিবেন, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ দেখে শুনে বুঝে আমি ফার্স্টে অ্যাডভাইস করবো আপনারা আইসা মালটা নেন, কার কাছ থেকে মালটা নিলেন দেখার প্রয়োজন আছে ইনশাল্লাহ। আসলে ব্যবসাটা পবিত্র জিনিস তো ভাই, ইনশাল্লাহ আপনারা ভিডিওগুলো যাচাই করবেন, যাচাই করে যেখানে কম পাবেন সেখান থেকে মাল নেবেন। আর আমাদের ক্ষেত্রে আপনার সুবিধা পাবেন অনেকগুলা, মাল এক্সচেঞ্জ করার সুযোগ, বান্ডেলটা ঠিক রাখবেন ইনশাল্লাহ, মালের যে কোনো ছেঁড়া ফাটা থাকবে আমরা ফেরত নেবো ইনশাল্লাহ।
ফেরত নেবেন আর কি। জি।
হ্যাঁ অবশ্যই।